ভিডিওটা এইচডি কোয়ালিটিতে দেখার জন্য প্রথমে ভিডিওর উপর একটা ক্লিক করে দিন, তারপরে কর্নারের সেটিংয়ে ক্লিক করে দিন, তারপর এখানে প্রথমে কোয়ালিটিতে ক্লিক করে দিন, তারপর এখানে হাই পিকচার কোয়ালিটিতে ক্লিক করে দিন।
হ্যালো ডিয়ার অডিয়েন্স, কি অবস্থা সবার, কেমন আছো? তো আজকে চলে আসলাম তোমাদের জন্য টিকটকের ভাইরাল কর্মকাণ্ড নিয়ে।
বড় যে কোশ্চেন, সে আমার হাজবেন্ড। হ্যাঁ, এটা রিয়েল, এটা
আমি বিশ্বাস করি না।
আরে বিশ্বাস না করলেও এটাই সত্যি। আবার এদিকে নাকি Lx Sobuj কট খাইছে,
Lx Sobuj তো কট খেয়ে গেল।
আবার নাকি টিকটকারদের মাঝখানে ডিভোর্সের ছড়াছড়ি, অন্যদিকে মানুষের ইমোশন নিয়ে খেলা করা Miraj Afridi. তো গাইস, আজকে আমরা এইসব ভাইরাল কর্মকাণ্ড নিয়েই কথা বলবো। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমরা কথা বলবো টিকটকে ভাই বোন সাইজা যারা বর্তমানে ভাইরাল হয়ে স্বামী স্ত্রী হয়ে গেছে তাদেরকে নিয়ে টিকটকারদের প্রতিবাদ।
ভাই, আমি এটা কি শুনলাম? নয়নমণি নামে যে আইডিটা আছে ভাই বোনের, তারা আসলে হাজব্যান্ড ওয়াইফ। আল্লাহ মাফ করো, কিয়ামত খুব কাছে।
হ্যাঁ বোন, কেয়ামত খুবই কাছে। আমি তো প্রথমে ভাবছিলাম মনির বাবা হচ্ছে নয়ন, এর পরবর্তীতে জানতে পারি এরা নাকি ভাই বোন। কিন্তু এখন শুনি তাদের নাকি তিন বছর আগেই বাচ্চা ছিল।
সে আমার হাজবেন্ড। হ্যাঁ, এটা রিয়েল, এটা সত্যি।
কি এক আজব কাহিনী, ভাবতে ঘৃণা হচ্ছে। এরপর চারদিকে বিয়ে এবং ডিভোর্সের ছড়াছড়ি।
ইদানিং ধরে আমরা টিকটকে দেখতেছি তোমার আর রাজা নাকি ডিভোর্স হয়ে গেছে, এটা কি সত্য?
সত্য, আমরা সেপারেশন হয়ে গেছি।
এদিকে নাকি তানিশার সাথে রাকিবের সম্পর্ক হয়েছে।
আচ্ছা, মিম নাজিম তানিশার কাহিনী বলতে কি বুঝতে চাচ্ছেন আমি জানি না, ঠিক আছে, নিয়ে কথা বলবেন। ও হচ্ছে আমার মানে জাস্ট একটা ফ্রেন্ড, বুঝছেন?
কিন্তু কয়েকদিন আগে ধরা খেয়ে মার খায় রাকিব। তো গাইস, কি কারণে রাকিবের উপরে আক্রমণ করা হয়েছে এটা যদি আপনারা জানেন তাহলে অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। আচ্ছা, আপনারা তো আপনাদের প্রিয় মানুষকে অনেক ভালোবাসেন তাই না? তাহলে কেন আপনাদের সংসার ভেঙে যায়, কেন এমনটা হয়? এদিকে হাওরের মাঝে টিকটক করতে যায় Lx Sobuj. হ্যাঁ, শান্তিতে টিকটক করতেছিল Lx Sobuj, কিন্তু এর মাঝে সেনাবাহিনীর আসার কি দরকার ছিল? হ্যাঁ, কিছুদিন আগে Lx Sobuj পানির নিচে থেকে আর্মি ট্রেনিং দিয়ে আসছিল এবং তার কিছু ট্রেনিং বাকি ছিল, সেটা এখন করে নিল।
বুঝতে হবে ব্রো, এটা হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং।
হ্যাঁ ভাই, আপনি করেন, আপনাকে ডিফেন্সে চাকরি দিবে সরকার।
অনেকদিন পরে তোদের মুখে আমার নাম।
তো যাই হোক, Lx Sobuj ভাইয়া, এবার আপনি বলেন তো আপনাকে কি কারণে সেনাবাহিনী ট্রেনিং দেওয়া হয়েছে?
সেনাবাহিনী আমার গাড়ির কাগজ ছিল না, সাথে বাইকের মাথায় হেলমেট ছিল না দেখে আমার পাঁচবার বুক ডাউন দেওয়া হয়েছে।
এই কাহিনী দেখে Amdadul বলতেছে তাকেও নাকি সেনাবাহিনী কান ধরিয়েছিল।
আমার কি করছে জানেন? আমারে পাঁচবার কানে ধরাইছে।